হ্যালো এভরিওয়ান, আপনারা যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে যাচ্ছেন, দিনের পর দিন ভিডিও আপলোড করে যাচ্ছেন আপনার সেই ফেসবুক প্রোফাইলের মধ্যে অথবা ফেসবুক পেজের মধ্যে, কিন্তু কোনোভাবে আপনার সেই ফেসবুক পেজের মধ্যে এবং প্রোফাইলের মধ্যে টাকা ইনকাম করার যে শর্ত বা ক্রাইটেরিয়া রয়েছে সেটা পালন হচ্ছে না, যার জন্য আপনাদের কিন্তু ফেসবুক প্রোফাইল এবং পেজ থেকেও টাকা ইনকাম করতে পারছেন না। আপনারা দেখবেন বেশি অংশ লোক কিন্তু এই ফেসবুক রিলস ভিডিও আপলোড করার মাধ্যমে কিন্তু অ্যাডস অন রিলসের মাধ্যমে কিন্তু কি করে টাকা ইনকাম করে থাকে। এখন যদি আপনার যদি অ্যাডস অন রিলসের যদি সেট আপটা আপনার সঠিকভাবে না করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কখনোই রিলস ভিডিও আপলোড করার মাধ্যমে যে টাকা ইনকাম করা যায় সেটা আজীবনেও পারবেন না। আজকে আমি আপনাদেরকে এমন কিছু সঠিক দিক নির্দেশনা দিয়ে দেবো, যদি আপনারা এই কাজগুলো করতে পারেন, অর্থাৎ আমি আপনাদেরকে ষাটটি কাজের কথাই বলবো। যদি আপনারা আপনাদের প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে এই ষাটটি কাজ করতে পারেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সেই অ্যাডস অন রিলসের যে সেট আপটা রয়েছে তিরিশ দিনের মধ্যে, হ্যাঁ মাত্র তিরিশ দিনের মধ্যে কিন্তু সেট আপটা আপনারা করে নিতে পারবেন, এমনকি হয়ে যাবে। আর যদি সেই সেট আপটা তিরিশ দিনের মধ্যে না হয়, তাহলে আপনারা কি করবেন, আমার এই চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিও দেখবেন না, আমাকে অকথ্য ভাষায় যত গালিগালাজ করতে পারেন করতে পারবেন, কোনো আমার আপত্তি নেই। তাই আপনাদেরকে আমি বলবো অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা ফেসবুক থেকে অ্যাডস অন রিলসের মাধ্যমে টাকা ইনকাম করে যাচ্ছেন। সো এখন আমরা চলে যাই ভিডিওর মূল পর্বে। তাহলে ভিউয়ার্স ভিডিওটি স্টার্ট করা যাক। আর হ্যাঁ, আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। এক নম্বর শর্তটা হচ্ছে সোশ্যাল ভায়োলেশন। সোশ্যাল ভায়োলেশনটা হচ্ছে এমন, আপনি কিন্তু দীর্ঘদিন থেকে ফেসবুক প্রোফাইলটা ইউজ করতেছেন, আপনি যখন ফেসবুক যখন দেখবেন, যখন ব্রাউজিং করবেন, অনেক সময় দেখা যাচ্ছে কিছু নোংরা নোংরা ভিডিও চলে আসে, কিছু কিছু মানুষের কথাবার্তা এতটাই খারাপ লাগে যে আপনাকে অবশ্যই গালিগালাজ না করলে হয় না। তাই আজকে বলছি, যদি আপনি এইরকম সম্পর্কে কোনো বাজে কোনো একটা গালিগালাজ করেছেন, নেগেটিভ কোনো গালিগালাজ করেছেন কমেন্টের মাধ্যমে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই এই সোশ্যাল মিডিয়ার যে ভায়োলেশনটা সেটার মধ্যে আপনি আওতাভুক্ত পড়ে যাবেন। তাহলে আপনি যদি এটা যদি আপনি রিমুভ করতে না পারেন, তাহলে কিন্তু কখনোই আপনাকে অ্যাডস অন রিলস সেটআপটা আপনাকে দিয়ে দিবে না ফেসবুক টিম। আর দুই নম্বরটা হচ্ছে ট্যাগ রিমুভ করা। মনে করেন আপনার বন্ধু বান্ধব যে কেউ আপনাকে আপনার প্রোফাইলের মধ্যে ট্যাগ করে একটা ভিডিও আপলোড করেছে, ট্যাগ করে কোনো একটা ছবি আপলোড করেছে, যেটা আসলে আপনার ফেসবুকের যে গাইডলাইন আছে এর ভঙ্গ করেছে, এরকম কোনো যদি কেউ ট্যাগ করে থাকে, সেই ট্যাগগুলো আপনাকে সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, রিমুভ করতে হবে। যদি সেই ট্যাগগুলো রিমুভ করতে না পারেন, তাহলে কিন্তু আপনি অ্যাডস অন রিলসের যে সেট আপটা আছে এটা আপনার কখনোই পাবেন না। এই দিক থেকে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। এরপর হচ্ছে তিন নম্বর যে কাজটি, সেটা হচ্ছে অটো প্লে অফ করা। মনে করেন আপনি ফেসবুক প্রোফাইল বা পেজ আপনি যখন এটা ব্রাউজিং করেন, অনেক সময় দেখা যাচ্ছে আপনি প্রোফাইলে প্রবেশ করে অনেকেরই কমেন্ট করেছে, অনেকেই কিন্তু আপনাকে রিয়াকশন দিয়েছে, এগুলো যখন দেখতে চান সে সময় কিন্তু সেই ভিডিওটা অটোমেটিক্যালি প্লে হয়ে যায়। এই প্লে হওয়ার কারণে ফেসবুক টিম ভাববে যে আপনি আপনার নিজের ভিডিও আপনি নিজে দেখতেছেন, তার জন্য সেই ফেসবুক পেজের বা প্রোফাইলের যে রিচ এঙ্গেজমেন্ট আসে সেটা কী হয়ে যাবে, কমে যাবে। এই জন্য আপনাকে কী করতে হবে, অটো প্লেটা বন্ধ করতে হবে। এই অটো প্লে কীভাবে বন্ধ করবেন সে সম্পর্কে কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে, আশা করি সেই ভিডিওটা দেখবেন এবং অটো প্লেটা অফ করে নিয়ে নেবেন। এরপর হচ্ছে চার নম্বর, চার নম্বর শর্ত হচ্ছে কমপক্ষে আপনাকে দিনে তিনটা করে ভিডিও আপলোড করতে হবে আপনার সেই ফেসবুক প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে। অবশ্যই আপনাকে একটি হলেও নিজের ফেস এবং ভয়েস দিয়ে কিন্তু একটা ভিডিও আপলোড করতে হবে, যাতে করে আপনার সেই ফেসবুক প্রোফাইল এবং পেজটা সক্রিয় থাকে। এরপর হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে কপি পেস্ট যে ভিডিওগুলো আমরা বলি। মনে করেন যে আপনি থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেটা কি করেছেন, আপনি কিছু কিছু ভিডিও কালেক্ট করে আপনার সেই প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে আপলোড করেছেন, সেই ভিডিওগুলো কিন্তু আপনার রাখতে পারবেন না আপনার সেই প্রোফাইলের মধ্যে। যদি আপনার সেই প্রোফাইলের মধ্যে রেখে দেন তাহলে কিন্তু সেগুলো রিমুভ করতে হবে। রিমুভ যদি না করতে পারেন তাহলে আপনি আজীবনও অ্যাডস অন রিলসের যে সেট আপটা আছে এটা আপনি কখনোই পাবেন না। এরপর হচ্ছে ছয় নম্বর যে শর্ত, ছয় নম্বর শর্তের মধ্যে বলা আছে যে আপনি যদি কপিরাইট ক্লেম বা কপিরাইট কোনো ভিডিও আপনার সেই প্রোফাইলের মধ্যে থাকে অথবা পেজের মধ্যে থাকে, আপনি সেটাকে আপনাকে অবশ্যই অবশ্যই ডিলিট করে দিতে হবে। কারণ হচ্ছে কপিরাইট ক্লেম বা কপিরাইট ক্লেমের আওতাভুক্ত কোনো ভিডিও যদি আপনার প্রোফাইলের পেজের মধ্যে থাকে তাহলে আপনি হাজার বছরেও যদি আপনি এটার সেটা যদি চেয়ে থাকেন কখনোই আপনি পারবেন না। অথবা প্রয়োজনে আপনি কী করবেন, আপনি সেই প্রোফাইলটাই বাদ দিয়ে দিয়ে নতুন একটা প্রোফাইল ক্রিয়েট করে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। তাই বলছি আপনার এদিক থেকে অবশ্যই অবশ্যই সচেতন হবেন, কারণ আমি যে ছয়টি কারণ বললাম এই ছয়টি কারণ যদি আপনার সে প্রোফাইলের মধ্যে থাকে আপনি অবশ্যই অবশ্যই প্রয়োজন সেই প্রোফাইলটা ডিলিট করে দেবেন বা বাদ দিবেন, নতুন করে আর একটি প্রোফাইল ক্রিয়েট করে বা পেজ ক্রিয়েট করে সেখানে আপনি কাজ করতে যান, তাহলেই কিন্তু আপনি সেখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। এছাড়া কিন্তু কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আশা করছি আপনাদের কাছে আমি এই ভিডিওর মাধ্যমে যে কথাগুলো বলেছি বোঝাতে পারছি। তাহলে কিন্তু আপনার অবশ্যই অবশ্যই এই শর্তগুলো যদি আপনারা মানতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমি আশা করছি এই মাত্র তিরিশ দিনের মধ্যে কিন্তু আপনার সেই অ্যাডস অন রিলসের যে সেটিংটা রয়েছে বা সেট আপটা রয়েছে এটা আপনারা পেয়ে যাবেন। আর যখন আপনার সেই অ্যাডস অন রিলসের সেট আপটা হয়ে যাবে সেই সময়ের পর থেকে কিন্তু আপনি মনিটাইজড অন করে এখান থেকে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো? ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশা আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।